ইউরোপিয়ান মেয়েটাকে আমি তিরিশ বছর পর হঠাৎ করে স্বপ্নে দেখলাম। তার কাছে আমি কিছু ঋণ ছিল, ঋণী ছিলাম। তিরিশ বছর আমি তাকে একেবারে ভুলে গেছিলাম। তাহলে হঠাৎ করে তিরিশ বছর পরে কেন তাকে আমি স্বপ্নে দেখলাম? আমার কাছে ব্যাপারটা রহস্যময় মনে হচ্ছে। তাহলে আসুন এর পিছনে কি কাহিনী ছিল সেই কাহিনীটা একটু আমরা শুনি। তো আমি ছাত্র জীবনে একটা লাইব্রেরি বা পাঠাগারে বই পড়তে যেতাম। সেখানে ইউরোপের অনেক মেয়েরা বই পড়তে আসে। তা আমি যেই টেবিলে বই পড়তাম সেই টেবিলে ইউরোপের একটা মেয়ে বই পড়তো। সে ছিল খুবই অমায়িক, নম্র, ভদ্র এবং খুব খুবই মার্জিত একজন মানুষ। তো পাশাপাশি বই পড়তে গিয়ে তার সাথে আমার কিছুটা ভালো সম্পর্ক তৈরি হয়, ফ্রেন্ডলি সম্পর্ক, হাই হ্যালো হয়, টুকটাক কথাবার্তা হয়, এটুকু। তো এই সময়ের মধ্যে হঠাৎ একদিন আমি মানে এই লাইব্রেরিতে পড়তে গিয়ে হঠাৎ একটু অসুস্থ হয়ে পড়ি। হুম, অসুস্থ হয়ে পড়ি। তখন সে আমাকে মানে পার্শ্ববর্তী একটা হসপিটালে নিয়ে যায় প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য। তো আমাকে যখন ডক্টররা প্রাথমিক চিকিৎসা দিচ্ছিল তখন সে মানে মানে ওই মুহূর্তে সে আমার কাছে ছিল না। তখন আমি যখন একটু সুস্থ, এই পনেরো বিশ মিনিট এক ঘন্টা ব্যাপার, যখন একটু সুস্থ হয়ে কাউন্টারে আসি বিল পরিশোধের জন্য, তখন বললো যে বিল তো পেড হয়ে গেছে। তখন বললো কে বিল পেড করলো? যে আপনাকে নিয়ে এসেছে সে আপনার বিল পেড করছে, এই অল্প সামান্য কিছু টাকার উপর সে সে বিল পেড করছে। তো আসলে সে আমার কাছে বিদায় নিয়ে যায়নি, মানে আমাকে হসপিটালে রেখে সে চলে গেছে। তো যাই হোক, তা আমি চিন্তা করলাম যে ঠিক আছে, আমি তার সাথে আবার লাইব্রেরিতে বসে কথা বলে আমি তার বিলটা আমি পে করে দেব, হ্যাঁ, এবং তাকে ধন্যবাদ জানাবো। তো দেখা গেল কি যে যে মুহূর্তে আমি পরের দিন লাইব্রেরিতে গেলাম, ঠিক ওই সময় দেখলাম যে সে আসে না। মানে বেশ কয়েকদিন আমি বই পড়তে গেলাম কিন্তু সে আর আসে না। তার ঠিকানাও আমি জানি না, মানে এমন একটা অবস্থা, তাকে খুঁজে বের করার কোনো কোনো ক্লু আমার কাছে জানা নেই। তখন আমিও আসলে জীবনের বিভিন্ন কাজে ব্যস্ততার চাপে আমিও একসময় লাইব্রেরিতে যাওয়া বন্ধ করে দিই এবং তার সাথে আর কোনোদিন যোগাযোগ হয়নি বা যোগাযোগ করার মতো কোনো উপায় ছিল না। তো এই দীর্ঘ একটা সময়, ওই সময়ের পর থেকে প্রায় তিরিশ বছর কেটে গেছে।
হুম, হঠাৎ করে আমি তাকে স্বপ্নে দেখলাম, কিন্তু তিরিশ বছর কিন্তু তাকে তার কথা আমার মনেই ছিল না। হ্যাঁ, স্বপ্নে দেখলাম। স্বপ্নে দেখার পরে আসলে আমি খুব চমৎকৃত হলাম এবং খুব মানে আমার কাছে রহস্যময় মনে হচ্ছে যে এতদিন পরে তাকে স্বপ্ন দেখলাম, কেন, কারণটা কি? তার ঋণটাও তো আমার পরিশোধ করা হয় না এবং তাকে আমি হঠাৎ করে স্বপ্ন দেখলাম, মানে কারণ কি? এটা আমার কাছে রহস্য মনে মনে হচ্ছে। আসলে এটা কি হতে পারে ব্যাপারটা? প্রিয় দর্শক, আপনারা এটা কমেন্ট করে জানাবেন যে আসলে ব্যাপারটা কি, মানে হঠাৎ করে এরকম তিরিশ বছর পরে হঠাৎ করে তাকে কেন স্বপ্নে দেখলাম? তো এটা একটা আমার কাছে রহস্যময় মনে হচ্ছে। তো আপনারা কমেন্ট করে ব্যাপারটা।